আমি যে মুরলের রাখাল, মাঠে মাঠে ঘুরি, গরু যদি হারাইয়া যায় চাম তুলিবে পিসের গো। আমি যে মুরলের রাখাল। মরে গেছি ভাই, মনে সব দূর হয়ে গেছে।
ওই তোর কইছি একটা রাখাল ধরে আনতে, তুই কোন কানা চোদারে ধরে নিয়ে আইছস? হ্যাঁ,
মুরল সাহেব আমার কাছে তো বলবেন না। মুরল সাহেব গরু হারাই গেছে, গরু আমি বাইক করে দেবো। মুরল সাহেব
এই যা গরু গরু নিয়ে আয়, গরু নিয়ে আয়,
গরু আমি কোথা থেকে আনবো? আমার চশমা, আমার চশমা কোথায়?
গরু নিয়ে আয় কইছি।
মুরল সাহেব আমার চশমা, আমার চশমা, আমার চশমা। মারবেন না, মারবেন না মুরল গো, ও মুরল না দিমু গো শালার মুরল, মুরল গো, ও মুরল গো, দিমু মুরল গো। আমার চশমা গো, আমার চশমা, আমার চশমা গো, চশমা। যাও মুরল গরু, মুরল গরু কই খুঁজবো? শালা মুরল সাহেবের চাকরি নইছি, আর চাকরি পাইছি না। কোথায় সেই গরু? গরু জানি কি কালার তাও তো জানি না, কোনটা খুঁজবো আমি? গরু, গরু কোথায়?
হ্যাঁ রাখাল, তুই আমার ধ্যান ভঙ্গ করেছিস। আমার কাছে তোর মনের বাসনা আমি পূর্ণ করব।
হুজুর, হুজুর গো, আমার গরু, হুজুর গরু, হুজুর মুরল সাহেবের কাজ করি হুজুর।
আমি সব জানি, এখানে তুই বস।
হুজুর আনে দেন, দেন দেখে বুঝেন হুজুর। হুজুর গো, আমার চোখের দৃষ্টি এনে দেন হুজুর। মোল্লা সাহেব আমার পিছনে টাম তুলে ফেলেছে হুজুর।
বৎস, সিধা হও, আমি তোমার চোখের দৃষ্টি ফিরিয়ে দেব।
দেখতে পাইতেছি, দেখতে পাইতেছি, দেখছি, দেখছি, দেখছি।
আমার 30 বৎসরের সাধনা পূর্ণ করে ফেলেছি। আমি রাখালের চোখ ভালো করে ফেলেছি। আমি অমর হয়ে গেছি, অমর হয়ে গেছি আমি অমর।
মোরল সাহেব, মোরল সাহেব গো, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে? কি হয়েছে?
মোরল সাহেব, রাখালদের বাসায় গেছিলাম, রাখালদের বাসা নাই।
কি কি কানা চোদা রাখাল ধরে নিয়ে আইছস? আমার গরু কোথায়? গরু কই? খারাপ, নিজের বডিগার্ডটাও তো হারাইলাম, রাখালটাও তো পড়াইছে, এখন আমি নিজেই যাবো রাখালের বাড়ি। এই দেলোয়ার বাড়ি কোথায়?
আমি তো দেলোয়ার।
তুই দেলোয়ার, তোর ভাই কোথায়?
আমার ভাই, আমার ভাই, আমার ভাই তো আমি 3 দিন ধরে দেখতেছি না। মোড়ল সাহেব আপনার বাড়ির?
আমার বাড়ি? আমার গরু কোথায় লুকিয়েছিস তোরা? ক।
রাখালে ভাই দৌড় দিল কেন? এখানে নিশ্চয়ই কোনো রহস্য আছে।
এই শালা মোড়ল সাহেব, আমরা দুই ভাই তোর গরু বেচা খাইছি, তুই পারলে কি করবি করিস।
আমি দেশের মোড়ল, আমারই টুপি পরাই দিছে।
আয়ো রে মা।